বাংলাদেশের মানুষ ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদকে হটানোর জন্য যারা রাজপথে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, অন্ধ হয়েছেন, তাদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। এটা বিজয়ের মাস। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত বীর সেনানীরা বুকের রাজা তাজা রক্ত দিয়ে এই দেশে লাল সবুজের পতাকা এনে দিয়েছেন, সেই বীর শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি স্মরণ করছি বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে, এবং এই ফ্যাসিবাদকে তাড়ানোর জন্য, ফ্যাসিবাদকে হটানোর জন্য ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে যে সমস্ত ভাইরা জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী মূল্যবোধের শক্তির যে সমস্ত ভাই বন্ধুরা শহীদ হয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা আমার, কথা অনেক কিন্তু সময় কম, তারপর আমি চেষ্টা করব কিছু কথা রাখবার জন্য। বাংলাদেশ বৈষম্য উনিশশো একাত্তর সালের আগে পাকিস্তান হানাদার বাহিনীর কাছে, পাকিস্তানের কাছে আমরা বৈষম্যের শিকার হয়েছিলাম। স্বাধীনতার পরে এই সতেরো বছরে আওয়ামী ফ্যাসিবাদ, এই গুম খুনের রানী শেখ হাসিনার কাছে আমরা বৈষম্যের শিকার হয়েছি। বাংলাদেশে জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের শক্তি কেউ নিরাপদ ছিলেন না। সর্বোপরি বাংলাদেশের কোন মানুষই নিরাপদ ছিলেন না। আপনারা জানেন এই ফ্যাসিবাদ পলাতক হওয়ার পরে, পালায় যাওয়ার পরে বাংলাদেশে আজকে কত কিছু বের হচ্ছে। আয়না ঘর শুনেছিলাম, আয়না ঘর, আয়না ঘর। এই আয়না ঘরের যে বিভৎস, আয়না ঘরের যে বিভৎস রূপ, আমার তো মনে হয় উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হানাদার বাহিনী যে বর্বরতা করেছে করেছে তার চেয়েও ভয়ঙ্কর এই আয়না ঘরের ইতিহাস। আমরা বলতে চাই, শেখ হাসিনা পলায়ন করে ভারতে আশ্রয় নিয়েছেন। এই ভারত স্বাধীনতার পর থেকে আমাদেরকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করে রেখেছে। আজকে যিনি রক্তের হোলি খেলে বাংলাদেশে প্রায় আড়াই হাজার মানুষকে হত্যা করেছে, এই গণহত্যার দায়ে তার বিচার হবে, অথচ ভারত তাকে আশ্রয় দিয়ে জামাই আদরে তাকে সেবা করে যাচ্ছেন। এটা প্রতিবাদ হয়। বাংলাদেশের মানুষের প্রতি কোনো আস্থা ভারতের নাই। ভারত তাদের গোলামি করতে পারে, দাসত্ব করতে পারে, তাকেই তারা মেনে নেয়, তাকেই তারা আশ্রয় দেয়। প্রিয় ভাইরা আমার, আমি আজকে স্পষ্টভাবে বলে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের কাছে বাংলাদেশের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা। বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চায় এই গণহত্যার বিচার অনতিবিলম্বে হতে হবে। যারা দোষী তাদেরকে যেরকম নিরপরাধ নিরপরাধ বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদেরকে বিনা বিচারেই প্রায় ফাঁসির কাস্টে ঝুলেছে, আমরা দেখতে চাই এই গণহত্যার দায়ে যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকেও ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এই ফ্যাসিবাদে বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা বলতে চাই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। এদেরকে বাংলাদেশে আর কখনো রাজনীতি করার সুযোগ দেওয়া ঠিক হবে না। এরা যারা শেখ হাসিনার পিএস ছিলেন, কি ভদ্রলোকের নাম আমার মনে নাই, উনি একটা বই লিখেছেন আমার ফাঁসি চাই, মতিউর রহমান রেন্টু সাহেব। সেখানে তিনি এক জায়গায় অনেক কথা আছে, সেখানে তিনি এক জায়গায় লিখেছেন যেদিন বেশি মানুষ হত্যা হতো সেদিন শেখ হাসিনা খুব আনন্দিত হতেন। আমরা দেখেছি এই মহিলা, এই ডাইনি রক্ত দেখতে ভালোবাসে। বাংলাদেশের মানুষ তাকে আর কখনো বাংলাদেশের রাজনীতিতে দেখতে চায় না। আমরা অনুরোধ করবো ভারতের কাছে, পার্শ্ববর্তী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, আমরা বলতে চাই কোন দলের সাথে বন্ধুত্ব করেন না, কোন ব্যক্তির সাথে বন্ধুত্ব নয়, বাংলাদেশের জনগণের সাথে ভারতকে বন্ধুত্ব করতে হবে। সেই বন্ধুত্ব যদি করতে পারেন অবশ্যই আমরা ভারতের সাথে বন্ধুত্ব করতে রাজি আছি। এই কারণে আমরা বলতে চাই অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে দেশে ফেরত চেয়ে চিঠি দিয়েছেন। এই চিঠিকে আপনারা সম্মান জানাবেন এবং চিঠির প্রেক্ষিতে শেখ হাসিনাকে বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থার কাছে হস্তান্তর করবে। প্রিয় ভাইরা, আজকে ওয়ান ইলেভেনে মইনুদ্দিন ফখরুদ্দিনরা মাইনাস টু ফর্মুলা করেছিল। আমি বলি না মাইনাস টু ফর্মুলা করেন নাই, তারা করেছিল মাইনাস ওয়ান ফর্মুলা। তাই যদি না হয়, দুই হাজার আট সালে তথাকথিত নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে, কুখ্যাত শেখ হাসিনাকে মইনুদ্দিন ফখরুদ্দিনরা পুনর্বাসিত করেছে। এর সাথে বেগম খালেদা জিয়াকে প্রস্তাব দিয়েছিলেন, আপনি যদি আমাদেরকে মেনে মাফ করে দেন তাহলে আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবো। তিনি বলেছেন আইন তার নিজস্ব গতিতে চলবে, যদি আপনি অপরাধ করে থাকেন, যদি আপনি দোষী হন, অবশ্যই রাষ্ট্রীয় আইনে আপনার বিচার হবে। তারা সেদিন বেগম জিয়ার, দেশের বেগম খালেদা জিয়ার জিয়ার প্রতি আস্থা রাখতে পারেন নাই, যে কারণে তারেক রহমানকে আমাদের প্রিয় নেতা, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিচ্ছবি, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যার প্রতীক্ষায় এখন রয়েছে, সেই মানুষটিকে মইনুদ্দিন ফখরুদ্দিন এমন ভাবে নির্যাতন অত্যাচার করেছিল, তার কোমরের হাড় ভেঙেছে, তার হাড্ডি গুড্ডি ভেঙেছে, তাকে হত্যার উদ্দেশ্যে তার প্রতি নির্যাতন করেছে। শুধু নির্যাতনে নয়, তার বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দিয়েছিল। তারই ধারাবাহিকতায় এই ডাইনি, এই কুখ্যাত হাসিনা সেই প্রধান ওয়ান ইলেভেনের সেই পদাঙ্ক অনুসরণ অনুসরণ করে তারেক রহমানের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে, হুলিয়া দিয়ে, জেল দিয়ে, ফাঁসি দিয়ে তাকে বাংলাদেশে আসতে দেন নাই। আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, তারেক রহমান বাংলাদেশে এই ষোলো বছরে, এই সতেরো বছরে তিনি শুধু লন্ডনে বসে বাংলাদেশের মানুষকে একত্রিত করেছে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করবার জন্য। আজকে তার মতো মানুষ বিদেশে বসে আছেন, তাকে এখনো ফেরত আনার, তাকে এখনো আনার ব্যবস্থা করেন নাই। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার অনতিবিলম্বে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা, হুলিয়া, জেল, ফাঁসির আদেশ আইনগতভাবে প্রত্যাহার করে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে বাংলাদেশে আনতে হবে। বাংলাদেশের মানুষ তার প্রতীক্ষা রয়েছে। আমি বলতে চাই, ইনশাআল্লাহ দেখবেন যেদিন বাংলার জমিনে তারেক রহমান বাংলার এই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে প্রধান পা রাখবে, আমি তো বিশ্বাস করি আকাশে বাতাসে ইথারে ইথারে শুধু শহীদ জিয়া এবং তারেক রহমান, তারেক জিয়ার নামে উচ্চারিত হবে। আমরা বলতে চাই, তারেক রহমানের ইতিমধ্যে কোর্টে আইনগতভাবে তার মামলার রায় হচ্ছে, তিনি নির্দোষী খালাস হচ্ছেন, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, এটি প্রমাণিত হয়েছে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী আপসনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের একমাত্র আপসীর নেত্রী, তার মতন একজন জনপ্রিয় নেত্রীকে এক কাপড়ে এই ডাইনি, এই খুনি হাসিনা এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আজকে আমরা বলতে চাই, কারা বের করে দিয়েছেন, কারা এর সঙ্গে জড়িত, তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করতে হবে। যে মাটিতে, যে জমিনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আবাসস্থল ছিল, যেখানে তিনি থাকতেন, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে এক কাপড়ে দেশ বেগম খালেদা জিয়াকে বের করে দিয়েছেন, তার বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়েছেন, তাকে জেল দিয়ে এমন একটা কারাগার রেখেছিলেন যেখানে মানুষ থাকবার মতন কারাগার নয়। বাংলাদেশে একটা কারাগার আছে ঢাকাতে, লাল লালবাগে, এটা পুরাতন জেলখানা। সেখানে আমিও ছিলাম ওয়ান ইলেভেনের সময়। ওয়ান ইলেভেনের সময় আমি চারবার ঢাকায় আমাকে জেলখানায় নিয়ে গেছে, সেখানে আমিও ছিলাম। এমন একটা খারাপ জায়গা, এমন একটা বিশ্রী জায়গা যেখানে কোনো ভালো মানুষ থাকবার মতন কোনো অবস্থান নাই। সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মানসিক নির্যাতন করার জন্য তাকে সেখানে রেখেছিল। আমরা বলতে চাই যে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ আরাফাত রহমান কোকো, যাকে এই ডাইনি, এই খুনি হাসিনা নির্যাতন করে, অত্যাচার করে ওয়ান ইলেভেনের সেই মহিউদ্দিন ফখরুদ্দিনের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাকে অত্যাচার করে, নির্যাতন করে বিনা চিকিৎসায় প্রায় তিনি মৃত্যুর মুখে মৃত্যুর মুখে চলে গেছেন, তিনি মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করুন, আল্লাহ তাকে জান্নাতের সুউচ্চ জান্নাত দান করে সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমাদের কষ্ট আজকে জিয়া পরিবারকে ধ্বংস করবার জন্য টার্গেট করে জিয়া পরিবারের সদস্যদেরকে বারবার নির্যাতন অত্যাচার করা হয়েছে। আমরা আমরা আবারও আবারও লক্ষ্য করছি জিয়া পরিবারের উপরে আবারও আঙ্গুল তোলার চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি একটা মানুষ যদি বেঁচে থাকে, জিয়াউর রহমানের পরিবারের প্রতি যদি আবার আঙ্গুল তোলা হয়, আমরা সেই আঙ্গুল শোধ করে নি, শোধ করে উৎখাত করবো, তাকে আমরা।